যারা মনে করো নজর দোষ বলে কিছু হয় না, আসলেই সেটা ভুল। আমার জীবনের সাথে ঘটে যাওয়া দু তিনটে ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এই ছবিগুলো আমার আইবুড়ো বেলার ছবি। উচ্চ মাধ্যমিক দেওয়ার আগে পর্যন্ত আমার জীবনে কি ঘটেছে সে সম্পর্কে আমার কোনো ধ্যান ধারণাই নেই। তবে কলেজে ওঠার পর থেকে বাস্তবতার সাথে লড়াই করতে করতে অনেক কিছুই শিখতে পেরেছি। তো তখন থেকেই আমার জেদ চেপেছিল যে নিজের খরচা আমি নিজেই চালাবো, এই না যে আমার বাবার সামর্থ্য নেই। আমি বরাবরই খুব জেদি মেয়ে ছিলাম, যেটা আমার করে চাইতাম সেটা আমি আমার নিজের করেই বানাতাম। তো বিষয়টা ওটা না, বিষয়টা হলো যে নজর দোষ। তো এই ছবিটা দেখো, এই ছবিটা দেখলেই বুঝতে পারবে যে আগের ছবিগুলো থেকে এই ছবিটা কতটা ডিফারেন্স। কালা বান বা কালা জাদু বলে একটা জিনিস আছে, যেটা আমার শরীরে প্রয়োগ করেছিল। কে বা কারা করেছিল সেই সমস্ত কিছুই কিন্তু আমরা জানি। আমি, আমার বর আর আমার মা ছাড়া এই বিষয়ে কেউ কখনো জানতে পারেনি। তো আমার সাথে আরেকবার ঘটলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কালা জাদু বা কালাবান যদি কারো শরীরে প্রয়োগ করা হয়, তাকে তিলে তিলে কিন্তু মেরে ফেলা হয়। তার শরীরের সমস্ত রক্ত শুকিয়ে যায়, শরীরের সমস্ত রক্ত কালো হয়ে যায়। তো তারপর থেকে বিষয়টা বুঝতে পারলাম যে আমাকে কেউ হিংসা করছে বা আমার এই ছোট্ট ছোট্ট অ্যাচিভমেন্টগুলো কারোর খারাপ লাগছে। তো তখনও কিন্তু আমার বরমশাই আমার কাজ ছাড়েনি, সব সময় আমার সাথে ছিল, আমার মনে সাহস জুগিয়েছিল যে তুমি এগিয়ে যাও, তুমি নিশ্চয়ই পারবে। তো তারপরও বেশ ভালোই কাটছিল। তো এই ছবিগুলো দেখো, জাস্ট কদিন আগের ছবি, কতটা সুন্দর দেখতে ছিলাম না, হয়তো রোগা ছিলাম কিন্তু কতটা সুন্দর ছিলাম। আর এই যে ছবিগুলো দেখো, জাস্ট সেদিনকেই কিছু মানুষ আমার প্রশংসা করছিল, আর তারপরে যত মাছের তেল আমার মুখের ওপর এসে পড়লো। কেন? তারপর থেকেই মুখটা পুরো আমার বাজে বিচ্ছিরি হয়ে গেছে। এই ছবিগুলো দেখলে হয়তো তোমরা একটু বুঝতে পারবে, এই ছবিগুলো আমি কোনো ফিল্টার ইউজ করিনি। এই কদিন যাবৎ আমি কোনো ভিডিও ছাড়ছি না এই কারণেই আমার মুখটা ভীষণ বাজে হয়ে গেছে। নজর দোষ বলে আসলেই কিছু আছে, যেটা আমার জীবনের সাথে পুরোপুরি একদম মিলে গেছে। এই বিষয়ে তোমাদের কি মতামত একটু কমেন্টে জানিও, ভালো লাগলে কমেন্ট করো।